তো দেখা করার সময় আমি প্রথমেই বললেন নদী তোমার এই ফলাফল আমার কাছে অপ্রত্যাশিত এটা কেমন করে হলো পশ্চিমবঙ্গে একটা অদ্ভুত রাজনীতি যেটা আগে ছিল না সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি এই সাম্প্রদায়িক বিভাজন রাজনীতি থেকে বাংলা দূরে ছিল বাংলার কাছে সাম্প্রদায়িক রাজনীতি আগে অচেনা অজানা ছিল আজ বাংলায় সাম্প্রদায়িক রাজনীতি বাস্তবতা লাভ করেছে আমাকে হারানোর জন্য একজন পরিচিত মুসলমান মুখকে আনা হল সেখানে প্রচার করা হল এতদিন দাদাকে ভোট দিয়েছে ওর ভাইকে ভোট দাম তাকে মসজিদে মসজিদে ঘুরিয়ে মুসলমান সমুদায়কে খুশি করার চেষ্টা করা হলো আর উল্টো দিকে পরিকল্পিত হবে তৃণমূলের লোকরা দাঙ্গা লাগানো তৃণমূলের লোকদের এমএলএ তাকে দিয়ে বলানো হচ্ছে মুসলমান একাও হিন্দু তোমাদেরকে কেটে জলে ভাসিয়ে দেব হঠাৎ একথা বলার মধ্যে দিয়ে হিন্দুদেরকে ভয় পাই দিয়ে হিন্দুদের কাছে বার্তা দিল তৃণমূল হিন্দু তোমরা এক হোক বার্তা দিচ্ছে একটাই অংশ তাদেরই নিজস্ব তৃণমূলের এজেন্সি তৃণমূলের ভাড়া করা এজেন্সি সেই এজেন্সি একদিকে মুসলমানকে বলছে এতদিন তোমরা দাদাকে ভোট দিচ্ছ ভাইকে ভোট দাও সে একই হিন্দুদেরকে বলছে হিন্দু সব এক হোক না হলে মুসলমানদেরকে বাঁচতে পারবে লক্ষ্য তাদের তাদের অধীচ হারানো দিদির লক্ষ্য ছিল অধীর হারানো অধী্য হেরেছে কিন্তু হেরেছে তার কারণ আমি সাম্প্রদায়িক রাজনীতির চক্রান্তের শিকার হয়েছি আমার কোনো আফসোস নেই কারণ আমি ধর্মের পক্ষে রাজনীতি করতে গেছি আর ধর্মের পক্ষে রাজনীতি যারা করে তাদের কাছে এটা কখনো একটা ভয়ঙ্কর চেহারা নিয়ে আসে আমি আমার জীবনের অভিজ্ঞতা বুঝতে পারছি না তাই আমার কারিগর না খুব নেই আমাকে যারা ভোট দিয়েছে তারা হিন্দু আমাকে যারা ভোট দিয়েছে তারা মুসলমান যেমন হিন্দু মুসলমানের রাজনীতি হয়েছে তেমনি হিন্দু মুসলমান বই পক্ষ আমাকে ভোটও দিয়েছে হয়তো আমার যেটা আশা ছিল সেটা দেয়নি আমাদের গতবার যে হিন্দু সম্প্রদায় তারা বিজেপিকে বিজেপিকে দিয়েছিল এক লক্ষ তেতাল্লিশ হাজার ভোট এবার প্রায় সাড়ে তিন লক্ষ পার করে ভোট দিল তার আড়াই গুণ ভোট তাদের বেড়ে গেল এই হিন্দু ভোটটাকে বিজেপির দিকে ঠেলে দিল টিএমসি তার নিজের এজেন্সিকে ব্যবহার করে প্রচার করা হলো যে হিন্দু তোমার জীবনের বিপদ মুসলমানকে ঠেকাতে বিজেপিকে ভোট আর মুসলমানকে বলা হলো যেখানটায় সেটা আমাদের ঘরের ছেলে সেখানটায় হিন্দু অধিচ্য দিকে বললেন ম্যাডামকে এটাও বললাম যে ম্যাডাম বাংলায় যারা কংগ্রেস কর্মী তারা কিন্তু খুব কনফিউজ হয়ে আছে কনফিউজ মানে তারা খুব মানে বুঝতে পারছে না কি করবে